আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আগামী 10 এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা, আর 10 এপ্রিল তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা। আর আজকে তোমাদেরকে দেখো গদ্য শোভা গদ্য থেকে তোমাদেরকে বিভিন্ন বোর্ডে আসা কিছু প্রশ্ন শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পাবা। সো দেরি না করে চলো দেখে নেই সেই এমসিকিউগুলা। দেখো, এক হচ্ছে শোভা গল্পে কোন উক্তিকে শোভার মনের ভাব, চোখের ভাষা মর্মার্থ প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে 4, মন আপনি তাহার উপরে ছায়া ফেলে। দেখো 2 হচ্ছে পিতামাতার নীরব হৃদয় বার বলতে শোভা গল্পে মা বাবার হৃদয়ে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে দুশ্চিন্তা। 3 দেখো, শোভার সঙ্গীদের মধ্যে বাসা বৈশিষ্ট্য জীব বলা হয়েছে কাকে? উত্তর হচ্ছে প্রতাপ। 4 দেখো, শোভার কুলে কে সুখনিন্দার আয়োজন করিত? উত্তর হচ্ছে বিড়াল শিশু। 5 দেখো, শোভার বাসার অভাব পূরণ করে দেয় কে? উত্তর হচ্ছে তরুণ মর্মর। কপোল শব্দের অর্থ কি? কপোল শব্দের অর্থ হচ্ছে গাল। 7 দেখো, শোভার মুক্তির আনন্দ কোথায় খুঁজে পায়? উত্তর হচ্ছে বিপুল নির্বাক প্রকৃতিতে। 8 দেখো, শিশুকাল থেকেই শোভা নিজেকে বিধাতার অভিশাপ ভেবেছিল কেন? উত্তর হচ্ছে সকলের দুশ্চিন্তার প্রকাশে। দেখো, বাণীকণ্ঠের কান্নার কারণ কি ছিল? উত্তর হচ্ছে পিতৃ হৃদয়ের কাতরতা। নম্বর দেখো, প্রতাপের প্রধান শখ কি ছিল? এটি কিন্তু সকলেরই জানা। দেখো, সিলেট বোর্ড 2019 সালে এসেছিল। উত্তর হচ্ছে ছিপ পেলে মাছ ধরা। প্রতাপের প্রধান শখ ছিপ পেলে মাছ ধরা। 11 দেখো, আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো, শোভা কথাটি কাকে বলেছিল? উত্তর হচ্ছে গ, নদী তটকে। 12 দেখো, আমাকে সবাই বলিলে বাঁচি, সবার এই উক্তি প্রকাশ পেয়েছে। উত্তর হচ্ছে দেখো 2, 1 এবং 3, হতাশ আর হচ্ছে বেদনা। 13 নম্বর দেখো, শোভা বিধাতার কাছে অলৌকিক ক্ষমতার প্রার্থনা করত। উত্তর হচ্ছে 1, তাপের মনোযোগ আকর্ষণ করার জন্য। আরেকটা দেখো, শেষেরটা হচ্ছে উদ্দীপক। মধ্যবিত্ত গৃহিণী আচমা তার শারীরিক প্রতিবন্ধী ছেলে আসাদের লেখাপড়া ও খেলাধুলার জন্য বিশেষ ধরনের সামগ্রী সরবরাহ করে দিয়েছিল। আসাদ পড়ার অন্য সব শিশুদের সাথে মিলেমিশে স্বাভাবিকভাবে বেড়ে উঠেছে। আচমা সন্তানের কর্মকাণ্ডে খুশি ও গর্বিত। ক, উদ্দীপকের আসাদের মধ্যে শোভা গল্পে শোভার কোন বৈশিষ্ট্যটির মিল খুঁজে পাওয়া যায়? উত্তর হচ্ছে প্রতিবন্ধকতা। শেষেরটা দেখো, উদ্দীপকের আচমা কোন দিকটি শোভার মায়ের সাথে সামঞ্জস্যপূর্ণ? উত্তর হচ্ছে স্নেহ। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল শোভা গল্প থেকে তোমাদেরকে 15টি এমসিকিউ। আশা করব এই 15টি এমসিকিউ থেকেই তোমাদের পরীক্ষায় কমন পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও এমসিকিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।